24 ও 25 মার্চ দেশব্যাপী ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে United Forum for Bank Union। এই ব্যাংক ধর্মঘটের সমর্থনে শুক্রবার রাজধানী আগরতলা শহর সহ বেশ কয়েকটি ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করল ব্যাংক কর্মীরা। এক ব্যাংক কর্মী জানান, 14 দফা দাবিকে সামনে রেখে 24 ও 25 মার্চ দেশব্যাপী ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই ধর্মঘটকে সফল করার জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে শুক্রবার স্টেট ব্যাংকের আগরতলা শাখা, গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয় ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সার্কেল অফিসের সামনে প্রতীকী বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। আগামী দিনে আগরতলা শহরে র্যালি সংগঠিত করা হবে। মূলত ব্যাংকে কর্মী নিয়োগ সহ একাধিক দাবিকে সামনে রেখে এই দিনের কর্মসূচি।
আমরা United Forum of Bank ইউনিয়নের পক্ষ থেকে সারা ভারতব্যাপী ব্যাংকিং ইন্ডাস্ট্রির 14 দফা দাবিকে সামনে রেখে আগামী 24 এবং 25শে মার্চ সারা ভারতব্যাপী ব্যাংক শিল্পে ধর্মঘট ডাকা হয়েছে এবং এই ধর্মঘটকে সফল করার জন্য আমাদের বিভিন্ন programme, demonstration programme আজ থেকে আমাদের শুরু হয়েছে।